বিধানসভার কনভেনার এবং স্টুডেন্ট ফ্রন্টের যুব নেতা সম্মানীয় ইমতিয়াজ কে বরণ করে দিচ্ছে হালিমদা। এবার আজকে সভার সঞ্চালক যিনি আমাদের পাশে আছেন, বাগনান বিধানসভা কনভেনার এবং যুব নেতা সম্মানীয় ইমতিয়াজ, সম্মানীয় ইমতিয়াজের হাতে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি।
কেউ এসছে? একজন কজন দেখছে?
সকলকে ধন্যবাদ জানাই। আমাদের স্টেজের মধ্যে এসে উপস্থিত হয়েছে অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভাইজান মনোনীত প্রার্থী উলুবেড়িয়া লোকসভার মফিকুল ইসলাম মহাশয়। এছাড়া উপস্থিত হয়েছে আমাদের হাওড়া জেলার অফিসিয়াল যিনি ডিপার্টমেন্ট দেখছেন আমাদের তৌহিদ স্যার। এছাড়াও উলুবেড়িয়া লোকসভার সম্পাদক ডক্টর আফতাব উদ্দিন মহাশয়। আমরা উলুবেড়িয়া লোকসভার ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলাম সাহেবকে বরণ করে নিচ্ছে মিজানুর মল্লিক। ব্যাচ এবং উত্তরীয় পড়িয়ে আমাদের উলুবেড়িয়া লোকসভার ভাইজান মনোনীত প্রার্থীকে বরণ করে নিচ্ছে মিজানুর মল্লিক। আমাদের ভাইজান মনোনীত প্রার্থীকে বরণ করে নিচ্ছে মিজানুর মল্লিক। সকলে একটু করজোড়িয়ে হাতালির মাধ্যমে আমরা বরণ করে নেব। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে মুজিবর মল্লিক মহাশয়। উলুবেড়িয়া লোকসভার ভাইজান মনোনীত প্রার্থী অধ্যাপক মফিকুল ইসলাম সাহেবকে বরণ করে নিচ্ছেন ফুলের তোড়া দিয়ে। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
এরপরেই তহিদ স্যারকে বরণ করে নেবেন সৈয়দ সাফা করিম। ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে তহিদ স্যারকে বরণ করে নিচ্ছেন বাইনান অঞ্চলের লড়াকু অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক সহযোদ্ধা সাফা করিম। সকলে একটু করজোড়ে তালির মাধ্যমে আমরা বরণ করে নেব। আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, আইএসএফ এর চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। এরপরেই আমরা ডক্টর তহিদ স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আসাদুল। তহিদ স্যারকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের বাইনান অঞ্চল কমিটির লড়াকু সৈনিক শেখ আসাদুল। এরপরেই ডক্টর আফতাবউদ্দিন মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে বাইনান অঞ্চল কমিটির সভাপতি সৈয়দ হাবিব রহমান। এরপরেই ডক্টর আফতাবউদ্দিন মহাশয়কে ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন বাইনান অঞ্চল কমিটির সভাপতি হাবিবুর রহমান। সকলে করজোড়ে তালি আবেদন করছি। আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।